ঘন্টা বিশ্রাম নেবে এবং আট ঘন্টা বিনোদন করবে, কিন্তু তারা ওইটা মানে নেয়। ওই সময় সংক্ষেপে বলি, ওই সময় পুলিশরা তারা গুলি করে, অনেকে নিহত হয়, আহত হয়। যাই হোক, পরবর্তীকালে আমাদের মে দিবস পালন হয়, বাংলাদেশে মে দিবস উদযাপিত হয় এবং এটার জাতীয়করণ করেন উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেই থেকে আমাদের বাংলাদেশে প্রতি বছর মে দিবস পালিত হচ্ছে। এখানে আমাদের ডান পাশে অনেকে বড় নেতা আছে, কিন্তু আমি নাম নিতে চাচ্ছি না, যাই হোক বেয়াদবিভাবে নাম দিচ্ছি না। এখন যারা মারা গেছে তাদের স্মরণে আমি একটু তিরিশ সেকেন্ড দাঁড়িয়ে তাদের স্মরণে একটু দাঁড়াতে চাই। তিরিশ সেকেন্ড।
এক মিনিট তিরিশ সেকেন্ড হয় না, হইতে পারবে।
ধন্যবাদ। প্রতিষ্ঠাতা এবং সভাপতি আমাদের শ্রদ্ধেয় রিয়াজউদ্দিন আহমেদ ভাই শ্রমিকদের সুখ দুঃখের কাছে সব সময় ছিলেন, থাকবেন। তবে একটা কথা বলতে চাই, শ্রমিকের ন্যায় নীতি আদর্শ ভালোবাসা কেউ টাকা দিয়ে কিনতে পারবে না, একমাত্র ভালোবাসা দিয়ে কিনতে পারবে। সেই ভালোবাসা কে দেয়? আশরাফ ভাই, রিয়াজউদ্দিন ভাই, তারাই দেয়। অতএব আমরা কাঁধে কাঁধ মিলিয়ে তাদের হাতকে শক্তিশালী করব। আর একটা কথা বলি, মানে আমি একটু সময় নেব, কারণ ইমারতের পক্ষ থেকে তো একটু সময় নিচ্ছি। বর্তমানে কিন্তু শ্রমিক মালিকের সালিসিটা বেশি হচ্ছে, আর বর্তমান মালিকের দোষটা বেশি হচ্ছে। তাই সবাই সমন্বয় করে কাজ নেবেন এবং ঠিকাদার যারা আছেন তারা একটু ডিল করে নেবেন, নয় কিন্তু সমস্যা হইতেছে এটা দিয়ে। আর সর্বোপরি কথা বলি যে আমাদের যে সালিসি হয় যে কোনো বিষয়ে আমাদের সভাপতি বা বর্তমান যে উপজেলা চেয়ারম্যান তার কাছে গেলে সালিসির শেষে কিন্তু বলে না যে এক কাপ চা খাবো বা টাকা, কেউ কোনো সময় দেখছেন? দেখেন নাই। বা আশরাফ ভাই সালিসি করে কারোর কাছে চা খায় বা টাকা নেয়, দেখছেন বা শুনছেন? অতএব আমরা চাই আগামী দিনে পুনরায় আমাদের সভাপতি, আপনাদের উপজেলার চেয়ারম্যান এবং বটবৃক্ষ, তাকে আবার পুনরায় আমরা নির্বাচিত করতে চাই। কি রাজি? সবাই রাজি? সবাইকে ধন্যবাদ।